এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবা না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে।
তুমি রাজা হরিশ্চন্দ্রের নাম শুনছো?
হ্যাঁ, সত্যবাদী ছিলেন, জীবনে সে কখনো মিথ্যা কথা বলে নাই।
তিন কারণে সে সত্যবাদী উপাধি লাভ করে। তার বউ কখনো জিজ্ঞেস করে নাই আজকে আমাকে কেমন লাগতেছে, তুমি কোথায় যাচ্ছ, তোমার সাথে কারো সম্পর্ক আছে কিনা।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো?
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye tata good.
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye tata good bye.
আমার মাথা ব্যথা করতেছে, একটু চা বানিয়ে দিবা?
তুমি দেখতেছো আমি ঝাড়ু দিতেছি, তার মধ্যে বলতেছো চা বানাই দিতে। আমি আমার রাগ উঠাবা না বলছি। আমার রাগ উঠালে কিন্তু আমি প্রথমে থালা বাসন মাজবো, এরপর আমি জামা কাপড় কাচবো, এরপরে তোমাকে চা বানাই দিব। আমার রাগ জানো না তুমি।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এই, এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত চব্বিশ ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
বৌমা, তুমি ওটা কি মাখছো?
আরে মা, ওই ছাদে যাবো না জামা কাপড়গুলো তুলতে, তাই জন্য একটু সানস্ক্রিন মাখছি, মুখ কালো হয়ে যায় না রোদে বার হলে, ওই জন্য।
বাবা, একটুখানি সর্ষের তেল মেখে বাইরে বেরোলে হয়ে যায়।
আপনার দোকানে নাকি এমন ওষুধ পাওয়া যায় যেটা খেলে বয়স কমে যাবে? হ্যাঁ ম্যাডাম, পাওয়া তো যায়, কিন্তু ওটার দাম অনেক টাকা। আপনি টাকা চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেবো, এই নিন আমার কার্ড। আচ্ছা, এই সেই ওষুধটা তাই তো? এটা খেলে আমার বয়স অর্ধেক কমে যাবে? ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমার বয়স তিরিশ বছর, আমাকে দেখে
বলছি যে আজকে রাতে তোমার বাড়ির সামনে যে যখন আমি গাড়ির হরেন বাজাবো তখন তুমি বাইরে এসে দাঁড়াবা, শোনা হবে?
তুমি আবার গাড়ি কিনলা কবে?
ওরে ছুরি, গাড়ি কিনিনি, গাড়ি কিনিনি, শুধু আমি গাড়ির হরেন কিনেছি। এই দেখ।
মিষ্টিমা তুই পড়াশোনা করো, আমি বাজারে যাচ্ছি।
মা আমিও যাবো তোমার সাথে।
আমার সাথে যাবে মিষ্টিমা? ঠিক আছে চলো। আচ্ছা মিষ্টিমা, তুমি আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল কবিতাটা বলে শোনাও তো।
Twinkle twinkle little.
আচ্ছা শুনছেন, I love you.
আমার তো বিয়ে হয়ে গেছে।
তো সাকা সিন্দুর পরে থাকতে পারেননি যত সব। আচ্ছা বৌদি, ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে নেই।
তাহলে তো চলবে।
হ্যাঁ
হ্যাঁ।
বলছি বৌমা একটা কথা বলছি, কি যেন মনে করো না, আমাদের বাড়ি না চিনি শেষ হয়ে গেছে, দুদিন চা হয়নি, একটু চা করে আনো না খাই।
ও চা খাবে? আচ্ছা করে আনছি আমি, হ্যাঁ বসো। কাকিমা।
এই তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না।
মারো মুঝে মারো মারো।